বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our blogging channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আমার ছেলের জন্মদিনের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ছেলের জন্মদিন ছিল 27 নভেম্বর 2024। তো এতদিন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ হচ্ছে আমার ছেলে একটু অসুস্থ ছিল, ওকে নিয়ে ব্যস্ত থাকার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, আমার ছেলে খুবই খুশি, কারণ এই জন্মদিনটা ওর দাদু বাড়িতে প্রথম জন্মদিন। এর আগের দুটো জন্মদিন ওর নানু বাসায় থাকাতে সেখানে পালন করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমরা তো লক্ষ্মীপুর এখন চলে এসেছি। তো লক্ষ্মীপুরে এখন জন্মদিনটা পালন করা হলো। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন এবং ওকে দেখে মাশাআল্লাহ বলবেন। তো জন্মদিনটা খুবই ছোট করে করা হয়েছে, ঘরের মানুষজনই ছিল, খুবই অল্প পরিসরেই করা হয়েছে। তো এদের এখানে যাদের দেখছেন এরা সবাই আমার ননদ এবং দেবর, ওরাই ছিল। তো আমরা এই তো এখন cake কাটবো। আমার শ্বশুর শাশুড়ি আসবে কিছুক্ষণ পরে, তখন আমরা cake কাটবো। তো প্লিজ আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে নূরের দাদা বলছিল নূরকে পাঞ্জাবি পরাই দেওয়ার জন্য। তো হাতের কাছে যে পাঞ্জাবিটাই ছিল সেটিই পরিয়ে দিয়েছি ওর দাদা বলাতে, এ আর কি। তো এই তো noor তো খুব খুশি। আগে তো ছোট ছিল, বার্থডে কি বুঝতো না, এখন আলহামদুলিল্লাহ অনেক কিছুই বুঝে, তো সেজন্য খুবই খুশি। এই যে ওর চাচু ওকে অনেক আদর করতেছে, দুষ্টামি করতেছে ওকে নিয়ে। তো আমরা সবাই বসে আছি আমার শ্বশুর শাশুড়ির জন্য, ওনারা আসলেই আমরা cake কাটবো।
এই তো ওর দাদা দাদি চলে আসছে। এখন আমরা cake কাটবো। নূরের দাদা নূরকে বার্থডে গিফট করছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা এখন cake কাটবো। তো আমার ভিডিওটি প্লিজ দেখতে থাকুন। আর ভিডিও শেষে আমাদের বার্থডের কিছু ছবি শেয়ার করেছি আপনাদের সাথে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠিক আছে, আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।